উন্নয়নই আমাদের একমাত্র লক্ষ্য। এই কথাকে সামনে রেখে মা মাটি মানুষের জননেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার উন্নয়নের নিরিখে ভারতবর্ষের অন্যান্য রাজ্যকে পিছিয়ে ফেলে বাংলা আজ অনেক এগিয়ে। সেই উন্নয়নের প্রচার কর্মসূচি অনুষ্ঠান আজ বারাসাত ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও কীর্তিপুর ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ভাতুরিয়া হাটখোলা বাজারে অনুষ্ঠিত হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসাত ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বারাসাত ২ নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মোহাম্মদ ইফতিকার উদ্দিন, কীর্তিপুর ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মদক্ষ শাহাবুদ্দিন আলী, বারাসাত ২ নম্বর ব্লক তৃণমূল কিষাণ সেলের সভাপতি রবিউল হোসেন, কীর্তিপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শহীদুল আলী, অঞ্চল কমিটির সদস্য মশিরুদ্দিন আহমেদ, ভাতুরিয়া ৬৪ নম্বর বুথ কমিটির সভাপতি আমিনুর ইসলাম, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য মোমেনা বিবি, গ্রাম সদস্য মামুনি মুখার্জি সহ বিশিষ্টজনেরা। উক্ত কর্মসূচিকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কাসেম আলী।
দাঁড়িয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যে অপবাদ কুৎসা, আজকে বিজেপি নামক দলটি আজকে 2011 সালের আগে 34 বছরের যে সরকার ছিল বাংলার মানুষের জন্য তারা কি করেছিল? আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে সরকারে আসার পরে আজকে বাংলার মানুষের জন্য যে 74টা প্রকল্প নিয়ে এসছে, তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী।
গেল। বিজেপি হুঙ্কার দিয়েছিল, সারা ভারতবর্ষের রাজনীতিতে হুঙ্কার এনেছিলেন যে 21 সালে মমতা ব্যানার্জিকে সরে যেতে হবে। নরেন্দ্র মোদী দিল্লি থেকে এসে 19টা মিটিং করেছিল একটা প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জিকে সরানোর জন্য, পারেনি। আপনারা জানেন 2213 সিট নিয়ে আবার জয়লাভ করেছিলেন মমতা ব্যানার্জি।
ছোট ভাই শাহাবুদ্দিন, সঞ্চালনা করছে আমাদের প্রাক্তন দলনেতা কাশেম। মঞ্চে উপস্থিত আমাদের সবার নেতা, দলের সভাপতি সোমনাথ ঘোষ মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোরা বিবি, বক্তব্য রাখলেন বনাদা, আমাদের বাদু ওয়ার্ডের সভাপতি প্রধান শহীদুল ভাই, ক্ষেতমজুরি ইউনিয়নের আমাদের সভাপতি ব্লক টুয়ের পঞ্চায়েত সমিতির সদস্য রবিউল হোসেন, আমাদের স্বপন ঘোষ, প্রাক্তন কর্মদক্ষ হাজি দিন মোহাম্মদ সাহেব, আমাদের খোকন শাহ, আমাদের কাশিমের নাম বলেছে এর আগে, আমাদের মসুদ্দিন ডাক্তার, মমেনা বিবি, মামনি, আমাদের ভুট্টো ভাই সহ আপনারা ইতিমধ্যে শুনেছেন আজকে সভার আমাদের নির্দিষ্ট যে এজেন্ডা, সেটা হলো পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে তৃণমূল স্তরে যে ব্যাপক উন্নয়ন ঘটেছে, সেই ব্যাপারটাকে আপনাদেরকে নতুন করে অ্যাওয়ার করা, পাশাপাশি এই রাজ্যেতে যে সমস্ত বিরোধী শক্তিরা আছে তাদের নেগেটিভ পলিটিক্স সম্পর্কে আপনাদেরকে সচেতন করা। আপনারা জানেন ভারত যুক্তরাষ্ট্র কাঠামোয় তৈরি, কেন্দ্রে একটি সরকার, রাজ্যে একটা সরকার। দুটো ক্ষেত্রেই সরকার স্বাধীনভাবে রাজ্য পরিচালনা করবে, এটা সংবিধান স্বীকৃত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে আছেন 2011 সাল থেকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে বামরা ছিল দীর্ঘ 34, 34.5 বছর। আমরা এখানে সর্বসাকুল্যে 14 বছরের কাছাকাছি সময় ক্ষমতায় এসেছি। তুল্যমূল্য একটা আলোচনা আমরা চাই। আমরা চাই যদি উন্নয়নে বামদের থেকে আমরা পিছিয়ে বা বাংলা বাদে বাকি 27টি রাজ্যে অন্যান্য সরকার আছে, কোথাও বিজেপি, কোথাও অ-বিজেপি, সেই সমস্ত সরকারদের সঙ্গে আমরা তুলনায় বসতে রাজি।
অভিভাবক আমার প্রিয় দাদা, 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দাদা শম্ভুনাথ ঘোষ মহাশয় উপস্থিত আছেন। এখানে আমার দাদা ইফতিকার উদ্দিন, প্রাক্তন সভাপতি এবং যুব সভাপতি, এবং উপস্থিত আছেন এখানে বাদু 20 নম্বর ওয়ার্ডের সভাপতি তপন মুখার্জি ভনাদা, উপস্থিত আছেন এই পঞ্চায়েতের প্রধান শহীদুল ভাই, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সদস্য এবং আমাদের কিষাণ সেলের নেতা রবিউল হোসেন, এবং উপস্থিত আছেন স্বপন দা, এবং উপস্থিত আছেন প্রাক্তন বনভূমির কর্মাধ্যক্ষ দিন মোহাম্মদ ভাই, উপস্থিত আছেন এখানে খোকন সাহা, এবং উপস্থিত আছেন এখানে সকলেই আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য মমেনা বিবি এবং আরও সবাই সকলেই আছে, এবং তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। যে আজকের এই ইলেকশন নেই, আপনাদের মনে জাগতে পারে কেন এখানে এসে কথা বলছে। যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি 2011 সালে যখন ক্ষমতায় এসেছিলেন তখন একটাই স্লোগান ছিল, বদলা না বদল চাই। ওই জন্য আজকের কেন বলেছিল এই কথা, তিনি যে সিপিএমদের হাতে 34 বছর যখন যেভাবে অত্যাচারিত হয়েছিল, ওই জন্য দিদি তখন একটাই কথা, তার স্লোগান ছিল, বদলা না বদল চাই।
এই বদলে দিতে হবে উন্নয়ন দিয়ে। তিনি কিন্তু বদলা নেওয়ার কথা একবারও বলেনি। কত মানুষ, 56,000 মানুষ কিন্তু খুন হয়েছে এই পশ্চিম বাংলায়। যারা রাজ করে গেছে কোনো উন্নয়ন করেনি সেই সিপিএম সরকারের হাতে। তারা 56,000 খুন করে আজকে তারা চোখে কালো চশমা পড়েছে। তাদের বক্তব্য বাংলায় নাকি উন্নয়ন হয়নি। আজকে আপনারাই এখানে বলুন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের পরে 2024 সাল, তাহলে এই 14 বছরে কত উন্নয়ন করেছে?
বন ভূমি কর্মাধ্যক্ষ বটে। একটু আগে আপনার সামনে বক্তব্য রাখলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি থেকে শুরু করে আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি ইফতিখার উদ্দিন সাহেব, বারাসাত 20 নম্বর ওয়ার্ডের সভাপতি তপন মুখার্জি ভোলাদা বক্তব্য রেখেছেন। আমাদের রবিউল আছে তো আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য শুরু করে মোহাম্মদ ভাই প্রাক্তন বন ভূমি কর্মাধ্যক্ষ থেকে শুরু করে আছেন আপনারা। এই যে ইফতিখার ভাইরা বলছিল যে ভোটের কথা, ভোট দেন জনগণ কিসের জন্যে? তাদের পরিষেবা দেওয়ার জন্যে। 2014 সালে নরেন্দ্র দামোদর দাস মোদী কী বলেছিল? আমাদের ভোট দেন, আমরা বছরে আমরা 2 কোটি করে চাকরি দেবো, 2 কোটি যুবকদের চাকরি দেবো। 14 থেকে 24 সাল 10 বছর হয়ে গেছে, বছরে 2 কোটি চাকরি দিয়েছে কি? একটা চাকরি দেয়নি। এই যে মমতা ব্যানার্জির সঙ্গে তুলনাটা নিই, এই যে রেশন ব্যবস্থা, আর কিছু যখন কার্ড, PH, SPHH, বিভিন্ন কার্ডের মাধ্যমে যে আপনাদের রেশনটা পাচ্ছেন, এর আগে 34 বছর সিপিএম সরকার ছিল, বামফ্রন্ট সরকার গরিব মানুষের হাতিয়ার, গাল ভরা গুলি। বামফ্রন্ট সরকার কি আপনাদের এই বস্তা বস্তা চাল দিয়েছে কি? জঙ্গলমহলের মানুষ, সালটা 1990-95 সাল, আমরা তখন বিরোধী আসনে রয়েছি। মমতা ব্যানার্জি ওই পশ্চিম মেদিনীপুর লালগড়ে গিয়েছেন আমলা আসলে, যেটাকে সব মানুষরা, আদিবাসী মানুষরা গাছের ছাল আর পিঁপড়ের ডিম খাচ্ছে।
এক মুঠো চাল দিল না। আজকে যে রাস্তাটা, আজকে যেটা আপনার রাজারহাট থেকে চৌমাথা থেকে কারকাল যে রাস্তাটা, 211 রাস্তাটা, এই রাস্তা ছিল কি এই সময় সিপিএমের আমলে? বড় বড় গাড্ডা, বড় বড় গাড্ডা, এটা বিবেকানন্দ যে বাস রুট চলছে, সে বাস রুটটা ছিল না, সে বাস রুটটা ছিল না। আর যে ঝাঁ চকচকে রাস্তা, কোনটা লাঙলপোতা কোনটা মেটে গেছে চেনা যায় না। রাতে হলি সিপিএম আমলে ছিল না। চৌধুরী রাত করে গেছে আর কি ওর দল করতে।
প্রকল্প নিয়ে চায়ের দোকানে পাড়ায় পাড়ায় কর্মীদের সঙ্গে আলোচনা করতে হবে, সেই মোতাবেক আপনারা আজকের একটা পথসভার মাধ্যমে কর্মীদের সজাগ করার চেষ্টা করছেন, কি বলবেন?
দেখো, মানবিক মুখ্যমন্ত্রী মানুষের জন্য যে প্রকল্প দিচ্ছে, যেন এই 74টা প্রকল্পতে কোনো মানুষ বঞ্চিত না থাকে, তার জন্য তৃণমূল কর্মীদের থেকে শুরু করে জনপ্রতিনিধি সবাইকে বারবার করে মমতা ব্যানার্জি প্রকাশ্য বলে দিচ্ছে, সবাইকে সেই প্রচারের মাধ্যমে নিয়ে সেই যেন সেই প্রকল্পটা না করে বাদ যায়, তার জন্য সেই নির্দেশ দেওয়া হচ্ছে।
এখনো পর্যন্ত কেউ কি এরকম আছে যে বাংলার মুখ্যমন্ত্রী চালু করা যে প্রকল্প কেউ বাদ আছে আপনার?
না না, এরকম বাদ নেই। কারণ দেখা যাচ্ছে কোনো হয়তো কারো অ্যাকাউন্টে প্রবলেম হয়েছে বা কোনো রকম কোনো কাগজপত্র প্রবলেম, কিন্তু এরকম প্রকল্প থেকে কেউ বঞ্চিত নেই, এরকম কোনো ব্যাপার নেই।
মানুষের সাড়া পাচ্ছেন?
একদমই মানুষের মমতা ব্যানার্জি উন্নয়নের ধারা নিয়ে মানুষের তো জনজোয়ার বয়ে যাচ্ছে।
বিজেপি বা আইএসএফ যারা কটূক্তি করছিল তাদের উদ্দেশ্যে কি বার্তা?
হ্যাঁ, বিজেপি আইএসএফ বলে কিছু আছে? আইএসএফ বলে কিছু নেই। বিজেপি তো আছে স্নো পাউডার টিভির পর্দায় থাকা প্লেয়ার, ঠিক আছে, তারা তো মানে ভারতবর্ষকে বিক্রি করে দিচ্ছে, ওরা আর কি বলবে? ওরা তো মানে কটূক্তি ছাড়া আর নিন্দা ছাড়া ওদের কিছু আর হাতিয়ার নেই।
তৃণমূল তাহলে বদলা নাই, বদল চাই উন্নয়ন দিয়ে।
অবশ্যই একদম, হ্যাঁ, মমতা ব্যানার্জির একটাই নির্দেশ, বদল বদল না বা বদলা না, বদল চাই, মানুষের উন্নয়নের ধারা নিয়ে মানুষের কাছে কাছে পৌঁছে যাও।
আপনার নামটা জিনিস?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন আলী, কীর্তিপুর 2 নম্বর অঞ্চল সভাপতি, বারাসাত বরাকপুর পঞ্চায়েত সমিতি বনভূমির কর্মদক্ষ।
কেন্দ্র সরকার না দিলেও বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু প্রতিটি বাংলার বাড়ি দিচ্ছে এবং বিভিন্ন পঞ্চায়েতে সেই উপভোক্তারা ইতিমধ্যে সুবিধা ভোগ করেছে, কি বলবেন এই বিষয়ে?
যেহেতু বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি তো 2011 সালে যখন ক্ষমতায় আসে বদলা না বদল চাই, কিন্তু বদলে দিয়েছে উন্নয়ন দিয়ে। আজকের যেটা কেন্দ্র দিতে পারেনি, রাজ্যকে জব্দ করার জন্য তারা 100 দিনের কাজের টাকা আটকে ছিল, বাংলা আবাস যোজনা ঘরের টাকা আটকে ছিল, কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু সেইটা করেনি। তিনি জানে যে মেয়েরা যদি চুলো বাঁধে তারা রান্নাও করতে পারে, ওই জন্য বাংলার নেত্রী তিনি দেখে দিয়েছে ভারতবর্ষ যদি না দেয় সেটা মমতা ব্যানার্জির কিছু এসে যায় না। ওই জন্য সেই বাংলা আবাস যোজনার টাকাও দিয়ে দিয়েছে, 100 দিনের কাজের টাকাওটাও কিন্তু দিয়ে দিয়েছে।
আগামী দিন এইটা কি এবার আগামী মানে বিধানসভা নির্বাচন আশাও কি চলবে?
একদম দেখুন, আমাদের প্রত্যেকটা উন্নয়নটা মানুষের দুয়ারে পৌঁছে দিয়েছে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেইগুলোকে অ্যাওয়ারনেস করা, যে তুলে ধরা, যে বাস্তবে কেউ মানে যে যতগুলো প্রকল্প দিয়েছে সেই প্রকল্পগুলো পাচ্ছে না পাচ্ছে না, আমরা দিতে পেরেছি না পাইনি। যারাই আমরা মাইকে বলবো তারা কিন্তু সেই উন্নয়নের কথাটাই বলবো, কারণ আমাদের নেত্রী যেটা বলে সেটা কিন্তু করে। ওই জন্য নেত্রী রাজ্য আর কেন্দ্র এটাই পার্থক্য। আজকে ধরে নেন তো রাস্তাগুলো, যে রাস্তা ঘাট থেকে সমস্ত স্কুল কলেজ থেকে সমস্ত দিকে যে সুব্যবস্থাগুলো হয়েছে, যেটা ভারতবর্ষে কোনো রাজ্যে নেই, সেটা কন্যাশ্রীটা রাজ্যে হয়েছে। যেটা ভারতবর্ষে কোনো রাজ্যে নেই লক্ষ্মীর ভাণ্ডারটা, সেটা কিন্তু রাজ্যে হয়েছে। এখন তার ডিটো নকল করছে। ওই জন্য তাদেরকে মনে করিয়ে দিতে চাই যে বাংলা কারোর অপেক্ষায় থাকে না, বাংলা বাংলার নিজের মানে সমস্ত মানুষকে নিয়ে কাজটা করিয়ে দেখায়।
উন্নয়নের প্রচারের কর্মসূচি কি বলবেন?
না, আমরা মাইকে যেটা বলেছি এগুলো যেটা বলছি, মানুষের মধ্যে আমাদের পূর্ণ আস্থা ভরসা আছে। কিন্তু আমাদের দুঃখ এটাই, আমাদের রাজ্যের টাকা, যে রেশনের টাকা 14,000 কোটি টাকা আমরা পাই, দিচ্ছে না কেন্দ্র। 1,71,000 কোটি টাকা আমরা পাবো, আগের পাবো না, এই টাকা আমরা দিচ্ছে না। তারপরে আমরা মমতা ব্যানার্জি মানুষের সঙ্গে যে প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতি মমতা ব্যানার্জি লোককে রক্ষা করছে। লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে ভারত বার্ধক্য শুরু করে বিধবা ভাতা শুরু করে 74 প্রকল্প আমরা চালিয়ে যাচ্ছি। তাই সিপিএম কিছু দেয়নি। সিপিএম আমরা ভালো হয়েছে, সিপিএম আমাদের ভ্যালুড হয়েছে, সিপিএম আমাদের ঘর দোর ভাঙা হয়েছে, সিপিএম আমরা কিন্তু হয়নি। এটা মানুষের তুলে ধরার জন্য আমরা এখানে এসেছি। একদিকে সিপিএম 34 বছর জগদ্দল পাথর ছিল, সেটা সরিয়েছে মমতা ব্যানার্জি। আমরা মানুষকে বলতে চাই, বাংলার উন্নয়নের স্বার্থে, বাংলার শান্তির স্বার্থে, আর বিজেপি কেন্দ্রে যে বিজেপি আছে, সাম্প্রদায়িক সরকার সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করছে। ভারতবর্ষের উন্নয়ন, ভারতবর্ষের শান্তি, বাংলার উন্নয়নের স্বার্থে আমরা এই মিটিংগুলো করছি।